এক দেশ এক ধর্ম এজেন্ডা বাস্তবায়নে ভারতে মুসলমানদের উপর নির্যাতন ভয়ঙ্কর খেলায় নেমেছে মোদী। ভারতে ওয়াকফ আইন পাশ করার পর প্রথম পদক্ষেপ বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হল মাদ্রাসা। ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি কর্তৃক আয়োজিত মানবিক সংকটের দ্বারপ্রান্তে এক কোটিরও বেশি মুসলমান। এই ঘটনায় আসামের বিরোধী দলের নেতা রিপন বোরা বলেছেন, মুসলিম বিরোধী এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে বিজেপি সারা ভারতে তাদের উপর নির্যাতন চালাচ্ছে। বিজেপি এজেন্ডা এক দেশ এক ধর্ম বাস্তবায়ন। রোববার মিডল ইস্ট মনিটরে এক তথ্যচিত্রে এই বর্ণনা দেওয়া হয়েছে। তথ্যচিত্রে রিপন বোরা বলেছেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ক্র্যাকডাউনের নামে মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছে। তাদের কট্টর হিন্দুত্ববাদী আদর্শের সাথে সঙ্গতি রেখে দলটি অবৈধ গণগ্রেফতারের মাধ্যমে মুসলমানদের লক্ষ্যবস্তু করেছে। নির্বিচারে তাদের বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা ভেঙে দিয়েছে এবং হাজার হাজার মানুষকে আটক কেন্দ্রে আটক করেছে। এসব আটক ব্যক্তিদের সাথে দুর্ব্যবহার করা তারা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। তথ্যচিত্রে বলা হয়, ধারাবাহিক ঘৃণামূলক বক্তৃতায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বারবার মুসলিমদের বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেন। হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে শোনা যায়, বাংলাদেশ থেকে আসা মুসলমানরা আসাম রাজ্য দখল করবে। আসামে বাড়িঘর ভেঙে দেওয়ার কারণে ওই এলাকার সবাইকে এখন শিবিরে বসবাস করতে হচ্ছে। শিবিরে বসবাসকারী আসিয়া খাতুন নামে এক নারী কাঁদতে কাঁদতে বলেন, আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, তার সাথে দেখা করতে গেছিলাম, ছাড়ানোর চেষ্টা করেছি, তাকে তারা ছাড়েনি। আরও দু একদিন দেখব, তাকে না ছাড়লে আগে বেরিয়ে বিষ খাওয়ামু, পরে নিজে খামু। এরকম আর্তনাদ শুধু তার নয়, ওই এলাকায় বসবাসরত প্রত্যেকটি মুসলমান নারী। ফরিদা বেগম নামে আরেক নারী প্রতিবেদককে তার ঘরবাড়ি ভেঙে ফাঁকা করে ফেলে জায়গা দেখিয়ে বলেন, এইখানে আমার বাড়ি ঘর ছিল, এইখানে আমি ছেলে মেয়ে নিয়ে থাকতাম, এই পাশে আমার গোয়াল ঘর ছিল। কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার কয়েকটি গরু ছাগল ছিল, আর এখন কিচ্ছু নেই, শিবিরে আমার খুব খারাপ অবস্থায় আছি। এদিকে ভারতে ওয়াকফ আইন পাশ করার পর প্রথম পদক্ষেপ, বিজেপি শাসিত মধ্যপ্রদেশের পান্না জেলায় বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হলো অবৈধভাবে নির্মিত একটি মাদ্রাসা। প্রশাসনের দাবি, অবৈধভাবে জায়গা দখল করে তৈরি করা হয়েছিল এই মাদ্রাসাটি। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মাদ্রাসা পরিচালনা কমিটি নিজে থেকেই ওই মাদ্রাসা ভেঙে ফেলেছে বলে দাবি করেছেন তারা। প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছে, অবৈধভাবে নির্মাণের অভিযোগে ওই মাদ্রাসার বিরুদ্ধে প্রথম অভিযোগ দায়ের করেছিলেন এক মুসলমান ব্যক্তি। সেই অভিযোগের পর মধ্যপ্রদেশের বিজেপি সভাপতি বিষ্ণু দত্ত শর্মা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন। এরপর মাদ্রাসা কমিটির কাছে নোটিশ পাঠায় প্রশাসন। এই নোটিশের ভিত্তিতে মাদ্রাসা কমিটি ওই শিক্ষা প্রতিষ্ঠানে বুলডোজার নিয়ে আসে বলে জানা গেছে। মাদ্রাসা কমিটির তরফে জানানো হয়েছে, শুরুতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে অনুমতি নিয়ে ওই মাদ্রাসা চালু করা হয়েছিল। পরে এটি পৌরসভার অধীনে আসে এবং এই নির্মাণকে অবৈধ বলে ঘোষণা করা হয়। গত বেশ কয়েক বছর ধরে এই ইস্যুতে মামলাও চলছিল আদালতে।
তবে সাম্প্রতিক আইন অনুযায়ী মাদ্রাসাটি ভাঙা গর্ত, তাই নিজেদের উদ্যোগ নিয়ে সেটি বুলডোজারে ভেঙে ফেলা হয়েছে।